বলেন, শুরু করেন। আপনার অভিযোগটা কি সেটা বলেন।
আমার অভিযোগ হলো, আমরা 2022 সালে আপনার 6 মার্চে আমাদের শপথ গ্রহণ হয়। 6 মার্চে শপথ গ্রহণ হয়। শপথ গ্রহণ থেকে আমাদের সাথে চেয়ারম্যানের বিভিন্ন অনিয়ম, বিভিন্ন সমস্যায় আমরা কিছুদিন চলার পর দেখি যে ট্যাক্সের টাকা, ট্রেড লাইসেন্সের টাকা সমানে উঠায়। এই টাকা আমরা আমাদের অ্যাকাউন্টে আমরা খোঁজ খবর নিয়ে দেখি যে এখানে টাকা নাই। এই অভিযোগগুলো আমরা ডিডিএলজি অফিসে জমা করি, অভিযোগ দেই, ডিসি স্যারের কাছে অভিযোগ দেই, ইউনো স্যারের কাছে অভিযোগ দেই। এখন বর্তমানে 24 সালের 8 মাস চলতেছে, আমরা এই পর্যন্ত কোনো অভিযোগের বিচার পাই নাই। আমরা ডিডিএলজি অফিসে আমরা আসলে আমাদের শুনানি ছিল, সেই শুনানিতে আমরা জনগণ নিয়ে যা কাগজপাতি নিয়ে যা আমরা জমা দিছি, দিয়ে ওখানে আবার জমা রিসিভ করে নিছি। আমরা ওখানে প্রমাণিত করছি যে হলো এই চেয়ারম্যানের দুর্নীতি, কিন্তু আমরা তারপরও আমরা বিচার পাইনি। এ পর্যন্ত আমরা কোনো বিচার পাই নাই। আজকে আর আমি আজকে 6টা 7টা ভিজিটি কার্ড সংগ্রহ করছি দুস্থ মহিলাদের। এখানে আমি 6টার মধ্যে দেখতেছি যে 3টার মধ্যে সে চাউল দেয়নি, এই রিলিফের চাউল দেয়নি। এত বড় অনিয়ম চেয়ারম্যানের সাথে আমাদের তো ইউনিয়ন পরিষদে একসঙ্গে কাজ করা মোটেই সম্ভব নয়। আমরা এই চেয়ারম্যানের ইয়ে চাই, পদত্যাগ চাই।
পদত্যাগ চাই।
আমরা এই দুর্নীতিবাজ চেয়ারম্যানের আমরা পদত্যাগ চাই। আমাদের কাছে কার্ড আছে 3টা।
থাক।
আর একটা মেম্বারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক ভাইয়েরা আমার, আজকের মানববন্ধন যেটা আমরা করলাম দুর্নীতির বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, আমরা দুর্নীতিমুক্ত একটা পরিষদ চাই। এই চেয়ারম্যানের সাথে আমাদের মেম্বারি করা কোনো সম্ভব না। কেন ১ নম্বর রসুলপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের আমি মধুমিয়া ইউপি সদস্য। তা আমি বলতে চাই, এই দুর্নীতি দিয়ে এই পরিষদ রসুলপুর ইউনিয়নের আখড়া হয়ে গেছে। আমরা এই দুর্নীতিবাজের সাথে আমরা আর একসাথে আমরা আর কোনোদিন আমরা এই পরিষদে আমরা আর মেম্বারি করব না। হয় উনি পদত্যাগ করে যায়, আর না আমরা ৭ জনের পদত্যাগ করে যাব। এইভাবে একটা ইউনিয়ন পরিষদ চলতে পারে না।
ঠিক আছে, শেষ।
এই বিষয়ে আপনি কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ৬ নম্বর ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ আসাদুজ্জামান মণ্ডল। আমাদের এই চেয়ারম্যানের সাথে থাকা মোটেই সম্ভব নয়। ইনি খুব দুর্নীতিবাজ চেয়ারম্যান। ইনি আমার ওয়ার্ডে কাজ করে, আমাকে সভাপতি না বানিয়ে অন্যজনকে সভাপতি বানায়। এই বলে আমার বক্তব্য শেষ করি।